ভাপা পিঠা তো আমরা সব সময়ই খাই, শীতকাল আসলে ভাপা পিঠা তো খেতেই হবে। কিন্তু এবার আমি আপনাদেরকে অন্য রকমের একটা ভাপা পিঠা দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. শীত কিন্তু আবার জেঁকে বসেছে আমাদের দেশে, বিশেষ করে ঢাকা নারায়ণগঞ্জ যখন শীত বেশি পড়ছে তার মানে সারা দেশে শীত বেশি পড়ছে। তো শীত বেশি পড়া মানেই পিঠাপুলি খেতে হবে, আর পিঠাপুলির মধ্যে সবার আগে আসে ভাপা পিঠা। তো সেই জন্য আমি আজকে আপনাদেরকে অনেক কম পরিশ্রমে যাতে আপনারা খুব সহজেই এই শীতের মধ্যে বসে ভাপা পিঠা তৈরি করে ফেলতে পারেন, সেই জন্য এরকম একটি সহজ রেসিপি আপনাদের জন্য শেয়ার করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এরকম সহজ রেসিপিটি দেখে নিই। রেসিপিটি সহজ বলে ভাববেন না যে খাইতে মজা লাগবে না, খাইতে কিন্তু 100-তে 100। তো এই পিঠাটি বানানোর জন্য দিয়ে দিলাম একটি বোলের মধ্যে আমি 1 কাপ সুজি আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। আর তারপর আমি এর মধ্যে এই কাপটা দিয়ে পুরো 1 কাপ ভরে পানি এখানে দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। পানি দেওয়ার এই অংশটুকু আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি ক্যামেরাটাই অন করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন এগুলোকে আমি ঢেকে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য। ফিরে আসলাম আমি 30 মিনিট পর। তো ঢাকনাটা তুলে নিলাম। আর এখন এই যে এটা দেখুন একটু আঠালো আঠালো হয়ে আছে, তখন কিন্তু একটু ছাড়া ছাড়া ছিল, এখন এটা একটু আঠালো হয়ে আছে। এটার মিশ্রণ কিন্তু একদম রেডি। তবে আরেকটু কাজ করতে হবে এখানে। তখন আমি 1 কাপ পানি দিয়েছিলাম, আর সেই কাপেই এখন আমি হাফ কাপ পানি নিয়েছি, আর তার থেকেও আমি অর্ধেক পানি দিয়েছি। তার মানে আগে 1 কাপ দিয়েছি, এখন হাফ কাপেরও হাফ পানি দিয়েছি, তার মানে 1.25 কাপ পানি টোটালে। আর পানি লাগবে না। তারপর এখন এটা একদম মিশিয়ে রেডি। এটা এইরকম হবে, এর চেয়ে বেশি পাতলা করলে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে, তো সেজন্য এরকমটাই ঘনত্ব থাকবে। মেশানো হয়ে গেলে এই মুহূর্তে হাফ চা চামচেরও একটু কম বেকিং পাউডার আবারও দিয়ে দিতে হবে। আর তারপর এভাবে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলেই মিশ্রণটা একদম রেডি। এখন আমি এরকম ছোট্ট ছোট্ট স্টিলের বাটি নিয়েছি, আপনাদের কাছে যেমন বাটি থাকবে তেমন বাটিই নেবেন। আর এই বাটিগুলোতে আমি আগেই তেল ব্রাশ করে রেখেছিলাম, আপনারা ইচ্ছে করলে ঘিও ব্রাশ করে নিতে পারেন। আর এখানে খেজুরের গুড় আমি কুচি কুচি করে নিয়েছি, আর নারিকেল কোরানো আছে। তো এখন আমি এই বাটিগুলোর মধ্যে এই বেটার থেকে একটু একটু করে এভাবে দিয়ে দেব, যাতে সমপরিমাণ হয়। তো সেই জন্য সবগুলোতেই এক সমান করে একটু একটু করে দিয়ে নেব। 4টা বাটিতেই আমি সবার আগে এভাবে একটু দিয়ে নিয়েছি, তারপরে এভাবে নারিকেল কোড়া দিয়ে দেব, আর তারপর তার উপরে এভাবে গুড় দিয়ে দেব। আপনারা আপনার পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। তো আমি যেই পরিমাণে দিয়েছি এটা কিন্তু অনেক পরিমাণে, এর চেয়ে কম দেওয়া যায় না, আর এর চেয়ে বেশিও দেওয়া যায় না। তো 4টার মধ্যেই আমি সমানভাবে নারিকেল দিয়ে দেব, তারপর উপরে গুড় ছড়িয়ে দেব। তারপর আবারও আমি উপরে নারিকেল দিয়ে দেব। নারিকেলগুলো দেওয়ার পর চামচ দিয়ে আবারও ওই বেটারটা দিয়ে দেব।
ভালোভাবে চামচ দিয়ে ঢেকে দিব যাতে গুড় আর নারিকেল দেখা না যায়। ঢেকে দেওয়ার পর উপরে আবারও গুড় আর নারিকেল দিব। খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। তো ভালোভাবে ঢেকে দেওয়ার পর আবারও উপর দিকে গুড় দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিলাম আর নারিকেলের উপরে গুড় দিয়ে দিলাম। তো এখন একদম রেডি হয়ে গেছে। আর ১ কাপ সুজিতে আমার এই ৪টা পিঠাই হয়েছে। আর এটা হচ্ছে আমার ভাপা পিঠা বানানোর প্লেটটা আর কি। হ্যাঁ, আপনারা এই প্লেটটা সবাই চিনেন। তো আর ভাপা পিঠা বানানোর যে সসপ্যানটা আছে তার মধ্যে পানি আমি আগেই চুলায় বসিয়েছিলাম, পানিটা ফুটেছে। এখন তার মধ্যে আমি এই ঢাকনাটা দিয়ে দিলাম আর উপরে এটা ঢেকে দেব। যেহেতু আমার বাটিগুলো একটু উঁচু উঁচু, এই ছোট ঢাকনায় কিন্তু হবে না, একটু গভীর ঢাকনা লাগবে। তো আমার গভীর ঢাকনা নাই, তো আমি সেই জন্য একটা বোল দিয়েই ঢেকে দিলাম। তো ঢেকে রেখে দেব প্রায় 10 থেকে 12 মিনিট। 12 থেকে 13 মিনিট পর আমি ঢাকনাটি তুলে নিলাম। পিঠাগুলো যদিও হয়ে গেছে, তারপরও আমি একটু চেক করে নেব একটা সাসলিক কাঠি দিয়ে, দেখি এটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কি না। কাঠিটা শুকনো এসেছে, তার মানে একদম হয়ে গেছে। আর পিঠাগুলো দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে, আমার তো দারুণ লাগছে। আমরা যে নর্মালভাবে ভাপা পিঠা বানাই, আমাদের যে ঐতিহ্যবাহী ভাপা পিঠা আর কি, সেই ভাপা পিঠার চেয়ে কিন্তু এটা কোনো অংশে কম না, টেস্টও কোনো অংশে কম না। এখন অপেক্ষা করতে হবে পিঠাটা ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হওয়ার কোনো দরকার নেই, মিডিয়াম ঠান্ডা হলেই হবে। তো মিডিয়াম ঠান্ডা হওয়ার পর আমি নিয়ে আসছি। এখন পিঠাগুলো আমি তুলব। এই যে চাকু দিয়ে একটু এভাবে আলতো করে খোঁচা দিলেই পিঠাগুলো উঠে আসে। দেখুন কি সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। ওই ভাপা পিঠাগুলো কিন্তু অনেক সময় যদি এই যে পানি মাখাটার মধ্যে যদি কোনো একটু ভুল হয় তাহলে কিন্তু পিঠা ভেঙে যায়, ছেড়ে দেয়। এই পিঠা কিন্তু ভাঙবে না, একদম পারফেক্ট হবে। যে কখনোই ভাপা পিঠা বানায় না অথবা বানাতে পারে না বা তার হয় না, তার হাতেও এই ভাপা পিঠাটা একদম পারফেক্ট হবে এবং খেতেও অসাধারণ হবে। এইরকম ভাপা পিঠা বানিয়ে প্রিয়জনদেরকে খাইয়ে একেবারে চমকে দিন যে আপনিও পারেন অনেক সুন্দর ভাপা পিঠা বানাতে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।